বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও আধ্যাত্মিক নিদর্শন কিশোরগঞ্জের পাগলা মসজিদ। কিশোরগঞ্জ জেলা শহরে হারুয়া এলাকায় অবস্থিত এ মসজিদটি শুধু একটি নামাজের জায়গা নয়, বরং এটি দেশের অন্যতম সেরা দান অনুদানের কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রায় আড়াইশো বছরের পুরনো এই মসজিদটি নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। বলা হয়ে থাকে, এক দরবেশ আল্লাহর ইবাদতে এখানে আস্তানা গেড়ে ছিলেন। তিনি ছিলেন অদ্ভুত চরিত্রের মানুষ। মানুষ তাকে পাগল বলে ডাকত। সেই থেকেই পরবর্তীতে এই মসজিদের নাম হয় পাগলা মসজিদ। প্রতি শুক্রবার জুমার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদটি মুসল্লিদের উপস্থিতিতে মুখরিত থাকে। তবে বিশেষভাবে আলোচিত হয় এখানকার দানবক্স। মুসল্লি ও দর্শনার্থীরা এখানে বিপুল পরিমাণ টাকা পয়সা, স্বর্ণরূপ, এমনকি বৈদেশিক মুদ্রাও দান করেন। প্রতি কয়েক মাস পর পর দান বক্স খোলা হয় এবং কোটি কোটি টাকা দান গহনা করা হয় গণনা করা হয়। এর আয় মসজিদের উন্নয়ন, এতিমখানা, মাদ্রাসা ও বিভিন্ন জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। পাগলা মসজিদ দেশের ধর্মপ্রাণ মানুষের কাছে এক আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এর খ্যাতি এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মহলেও ছড়িয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে নামাজ আদায় করেন, দান করেন এবং মসজিদের আধ্যাত্মিক পরিবেশ অনুভব করেন। স্থানীয় বাসিন্দারা জানান, পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জ নয়, পুরো বাংলাদেশকে সম্মানিত করেছে। এটি শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি সামাজিক ও মানবিক সহযোগিতা কেন্দ্র। বলা যায়, কিশোরগঞ্জের পাগলা মসজিদ আজ দেশের ঐতিহ্য, বিশ্বাস ও মানবিকতার প্রতীক হয়ে উঠেছে।